মহাপুরুষ মহারাজজি বলেছিলেন, এ ব্রহ্মবিদ্যার ব্যাপার বড় শক্ত। সব মাথা এ সূক্ষ্মাতি সূক্ষ্ম জিনিস ধারণাই করতে পারে না। জাগতিক বিদ্যা শেখা সোজা, বড় দার্শনিক হওয়া কি বড় বৈজ্ঞানিক হওয়া, বড় কবি কি চিত্রকর কি বড় রাজনীতিজ্ঞ হওয়া এ বরং সোজা, কিন্তু ব্রহ্মজ্ঞান লাভ করা মহা কঠিন ব্যাপার। তাই তো উপনিষদকার বলেছেন, খুরের ধারালো ফলার উপর দিয়ে চলা যেমন সুকঠিন, ব্রহ্মজ্ঞানের পথ তেমনই দুর্গম। এ পথ যে কত দুর্গম তা যারা এ মার্গে আসেননি তারা ধারণাই করতে পারে না। উপনিষদে এই ব্রহ্মবিদ্যাকে যদ্বারা সেই অক্ষর পুরুষকে জানা যায় তাকে পরাবিদ্যা বলা হয়েছে, আর যাবতীয় জাগতিক বিদ্যাকে বলেছে অপরাবিদ্যা। এ পরাবিদ্যা লাভ করতে হলে অটুট ব্রহ্মচর্যের দরকার। কায়মনে বাক্যে দীর্ঘকাল ব্রহ্মচর্য পালনের ফলে শরীর ও মনে শুদ্ধ পবিত্র ভগবত ভাব, ব্রহ্মভাব ধারণা করবার মতো শক্তি জন্মায়। মস্তিষ্কে নূতন স্নায়ুর সৃষ্টি হয়, শরীরের ভেতরকার সব অণু পরমাণু পর্যন্ত বদলে যায়। অখণ্ড ব্রহ্মচর্য চাই। ঠাকুর বলতেন যে দইপাতা হাঁড়িতে দুধ রাখতে ভয় হয়, পাছে দুধ নষ্ট হয়ে যায়। তাই তো তিনি শুদ্ধ সত্য ছেলেদের এত ভালোবাসতেন। তারাই ভগবত ভাব ঠিক ঠিক ধারণা করতে পারে। এসব অতি সূক্ষ্ম ব্যাপার। অবশ্য সর্বোপরি চাই ভগবত কৃপা। মহামায়ার বিশেষ কৃপা না হলে এসব কিছুই হবার জো নাই। তিনি কৃপা করে ব্রহ্মবিদ্যার দুয়ার খুলে দিলে তবেই জীব ব্রহ্মবিদ্যার অধিকারী হতে পারে, নচেৎ নয়। সেই মহামায়াই প্রসন্ন হয়ে মানবগণকে মুক্তির জন্য বর প্রদান করেন।